বন্ধুরা, আজকের রেসিপি দেখে আপনারা অবাক হয়ে যাবে, দোকানদারকে আর টাকা দিতে হবে না। আজকে আলু দিয়ে বানান দোকানের এক মজার রেসিপি। তো প্রথমে আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব, যেন কোনো ময়লা না থাকে। আলুগুলো ধুয়ে নিয়েছি, তো এবার আমি একটা প্লেটে তুলে নেব। এবার আমি কাটিং মেশিন দিয়ে একটা শেপ করে সুন্দরভাবে আলুগুলোকে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর আমার আলু কাটাও কিন্তু শেষ। দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি একটা মাটির তবাকে একটু পানি ঢেলে দেবো। তারপর আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেব, যেন কোনো ময়লা না থাকে। দেখেন কত ময়লা বের হচ্ছে, আপনারাও কিন্তু সুন্দর মতন ধুয়ে নেবেন। তো এবার আমি আলুগুলোকে প্লেটে তুলে নেব। দেখেন বন্ধুরা, দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে, তাই না? আলুগুলার পানি শুকানোর জন্য একটা কাপড়ে পার ছড়িয়ে দেব। আপনারা চাইলে রোদেও শুকাতে পারেন। ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু সত্যি অনেক মজার হতে চলেছে। দোকানদারকে আর দিতে হবে না টাকা। আলুগুলোর পানি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এবার আমি আলুগুলোকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি। এই যে সবগুলো আলু তুলে নিয়েছি, দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার যা করতে হবে দেখতে কিন্তু মিস করবেন না। এবার আমি এই আলুগুলোর উপর দিয়ে গুঁড়ামরিচ ছড়িয়ে দেবো, হালকা দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। তারপরে সুন্দর মতন মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেবেন যেন প্রত্যেকটা আলুর গায়ে ভালো মতন মিক্স হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার আলুগুলো কিন্তু মিক্স হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার কিন্তু আসল খেলা বন্ধুরা, আমি কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলও গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আলুর মিশ্রণগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। তো এবার সুন্দর মতন আলুগুলাকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজবো এবং মাঝে মধ্যে নাড়তে থাকবো যেন আলুগুলো না পড়ে যায়। দেখুন বন্ধুরা, আলুগুলো মচমচি হয়ে আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যে আগে কমেন্ট করবে তার নাম কিন্তু আমি অন্য ভিডিওতে বলে দেব। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুর চিপসটা আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর মচমচা দেখতে লাগছে। তো এবার আমি আলুর চিপস গুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখেন দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো এইভাবে আমি সবগুলো আলুর চিপ গুলো তুলে নিচ্ছি। দেখছেন বন্ধুরা, অসাধারণ একটি রেসিপি। আপনারা ইচ্ছা করলে বাসায় বানিয়ে শুধুমাত্র আলু দিয়ে মজাদার একটি রেসিপি তৈরি করে ফেলতে পারে। আর কিন্তু বাজার থেকে আপনাদের চিপস কিনে খেতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন কি সুন্দর মচমচা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।